আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বলবো আগে কয় ঘন্টা কাজ করলে কীরকম পরিমাণ টাকা এই ফুড ডেলিভারির ভিতরে কাজ করা যেত, এবং যারা বর্তমানে নতুন দেশের থেকে এই ফুড ডেলিভারি ভিসাতে আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটির ভিতরে মেসেজ রাখবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা দেশ থেকে নতুন আসবেন তাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও হবে, সম্পূর্ণ কথাগুলো শুনবেন। শেষে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেবো, এই ইনফরমেশনগুলো যদি আপনারা খেয়াল করে বা দেখে আসেন আপনারা প্রতারিত হবেন না, এবং দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। একটা সময় ছিল এই ডেলিভারির, আপনার করোনার পরে ডেলিভারি এত পরিমাণ ইনকাম ছিল, আপনাদেরকে একটা ধারণা দেই। ধরেন বিকাল চারটা বাজে বারইলে রাত্রে বারোটা বাজে যদি রুম আসা হইতো তাহলে মানুষ দুইশো রিয়াল পর্যন্ত অনায়াসে ইনকাম করে নিয়ে আসতে পারতো। দুইশো আরও বেশি ইনকাম করা যেত। শুক্রবার, শনিবার, বৃহস্পতিবারে প্রচুর কাজ। তো আস্তে আস্তে মনে করেন যে কম্পিটিশন বাড়ছে, তারপরে আমাদের ভিতরে কিছু অসাধু লোক ঢুকে গেছে, যারা এই ছোটো ছোটো কোম্পানি খুলছে, খুললা মনে করেন যে বিভিন্ন লোক আইনা নিজেরা কাজ করাইয়া এই সাইটটারে একবার বন্ধ করে দিছে, মানে বাজে বাজে অবস্থা করে ফেলছে। লোক আনছে, লোকের যার যার রিজিক সে সে নিবে। তবে এখানে কিছু চোরামি টেকনিক ইউজ কইরা, ধরেন ছোটো ছোটো মুয়াসাসা খুললে একজন বাংলাদেশি, ধরেন আমি একজন বাংলাদেশি, আমি একজন সৌদি নিয়ে একটা মুয়াসাসা খুলছি, দশজন লোক আনছি, দশটা বাইক দিয়ে দিছি, তাদেরকে দুই হাজার রিয়াল করে স্যালারি দিলাম, অথচ পাঁচ ছয় হাজার রিয়াল করে ইনকাম করে নিতেছি, বাকি প্রফিটটা কিন্তু আমরা নিয়ে নিতেছি। তো এভাবে আস্তে আস্তে এই সিস্টেমগুলো কিন্তু অনেক খারাপ করে দিছে। তো এখন কিন্তু যারা এই সিস্টেমগুলো খারাপ করছে, কেউই আসলে যারা ইনকাম করছে, দেখা যাইতেছে এই দালালগুলা কোটি কোটি টাকা ইনকাম করে গেছে, কোটি কোটি টাকা ইনকাম করে ফেলছে এই অল্প সময়ের ভিতরেই। তবে এখন কিন্তু এই ধরনের কোনো কিছু করতে পারে না, এখন লজিস্টিক কোম্পানি খুলতে হয়, বিভিন্ন নিয়মকানুন ফলো করেই কাজ করতে হয়। তো যেটি বলতেছিলাম, আগে কীরকম পরিমাণ যে ডেলিভারিতে ইনকাম ছিল এটা আসলে যারা করছে তারা জানে। মানে কয়েক ঘন্টার ভিতরে আপনাদের সারাদিনে যে ইনকামটা হয়, এখন আগে কয়েক ঘন্টার ভিতরে ইনকাম করাটা সম্ভব ছিল। এক একটা ডেলিভারিতে কত টাকা দিত, মানে আশ্চর্য হয়ে যাবেন যে এখন কি পরিমাণ দেয়, আর অর্ধেকও দেয় না আগের পরিমাণে। তো আগে অনেক মজা ছিল, ডেলিভারি কাজ করে প্রচুর টাকা প্রফিট করতে পারতো মানুষ, পাঁচ হাজার রিয়াল, ছয় হাজার রিয়াল পর্যন্ত মাসে অনায়াসে ইনকাম করা যেত যারা ফুল টাইম কাজ করতো। যারা কোম্পানির কাজ করেও কিন্তু তিন হাজার রিয়ালের উপরে তিন চার হাজার রিয়াল অনায়াসে ইনকাম করে ফেলতো। যে কোম্পানি ডিউটি করে আসছে নিজের গাড়ি দিয়ে তিন চার হাজার রিয়াল ইনকাম করে লইছি, কোম্পানি বেতন আছে, কোম্পানি আকামা করে দিতেছে, সব কিছু করে দিতেছে। তো এরকম মজা ছিল সৌদি আরবের ভিতরে। তো আস্তে আস্তে এই সিস্টেমগুলা কিছুটা আমাদের নিজস্ব গাফলতির কারণেই, ওই বললাম কিছু অসাধু লোক আছে, এই কিছু অসাধু লোকের কারণে এবং সৌদিরাও একটু চালাক হয়ে গেছে আর কি। তো সব কিছু মিলাই আসলে এই সাইটগুলো বন্ধ হয়ে গেছে। এখন আসলে এই ডেলিভারি করে ইনকাম করা খুবই কষ্ট হয়ে গেছে। আর আপনার ওভারের কথা বললে তো চলেই না, ওভারে তিনশো চারশো পাঁচশো রিয়াল পর্যন্ত ইনকাম করা সম্ভব। পাঁচশো রিয়াল প্রত্যেক দিন পাঁচশো রিয়াল পর্যন্ত ইনকাম করা গেছে ওভারের মধ্যে। আমি নিজেও কাজ করছি, আমি জানি। তো এখানে কোনো গাল গল্প না যে আপনারা হয়তো আশ্চর্য হবেন যে পাঁচশো রিয়াল ইনকাম করলে যে কত টাকা মাসে ইনকাম হয়। সত্য, পাঁচশো রিয়াল ইনকাম করা কোনো ব্যাপারই ছিল না ওভারের ভিতরে। তো ওভারের কিছু রুলস আসছিল, সবসময় ওভারের ভিতরে রুলস আসছিল। ওভার অল্প দিন করতে পারছি আমি, খুবই অল্প দিন করতে পারছি। যদি এক বছরও করতে পারতাম তাও মনে করেন যে কোটি টাকা ইনকাম করা সম্ভব ছিল। তো যাই হোক, ওভারের ভিতরে কোটি কোটি টাকাও আমাদের বাংলাদেশিরা ইনকাম করছে। আমি আমার পরিচিত এক বড় ভাই, জনের মাধ্যমে আমি ওভারের কাজটা সম্বন্ধে জানি। তো উনি একটা গাড়ি কিনছে এক লাখ বিশ হাজার রিয়াল দিয়ে, এবং কয়েক মাসের ভিতরে গাড়ির মানে কিস্তিতে গাড়ি নিয়ে গাড়ির টাকা শোধ করে মনে করেন যে সত্তর আশি লাখ টাকার পর্যন্ত ইনকাম করে ফেলছে এই ওভারের কাজ করে। তো এরকমটা ছিল আগে, অনেক মজা ছিল। বর্তমানে খারাপ, খারাপের পরে খারাপ আসতেছে, মানে আরও কিন্তু এক দুই বছর ধরেই, দেড় বছর ধরেই মনে করেন যে ডেলিভারি সেক্টরটা পুরো খারাপ হয়ে গেছে। তবে আস্তে আস্তে আরও খারাপ হইতেছে। ধরেন আগে হ্যাঙ্গার স্টেশনে খারাপ খারাপ খারাপের পরেও মানুষ ইনকাম করতে পারতো, এখন এগুলো একেবারে বন্ধ হয়ে যেতেছে। এখন কি করতেছে তারা, আগে কিন্তু এই শরিকার লোক ছিল না, আগে সব ছিল এই ফ্রিল্যান্সার আইডি, মানে শরিকার লোক একেবারে হাতে গোনা কম ছিল, দুই একটা যদি শরিকার লোক পাওয়া যেত, সবগুলো ছিল আপনার এই ফ্রিল্যান্সার আইডি। অনেকে ডিউটি করে এসে কাজ করতো, পার্ট টাইম কাজ করতো, অ্যাভেলেবেল আইডি, আরও মানে রিকোয়েস্ট করে আইডি খোলাইতো, আইডি খোলো, আইডি খোলো, আইডি খোলো, ফ্রি ফ্রি, টাকা নেবে দূরের কথা, ফ্রিতে আইডি দিয়ে তো ব্যাঘাত করে কুল পাইতো না। তবে এখন কিন্তু সেই সুবিধাগুলো আর আমরা পাইতেছি না। অনেকেই কিন্তু এই ডেলিভারি কাজ ছাইরা দিছে, মানে ডেলিভারি কাজ করে আসলে এখন যারা অন্যান্য কাজের ভিতর আছে তারা ডেলিভারি কাজটা করবে না, কারণ ডেলিভারি কাজটা আসলে এখন খুবই খারাপ হয়ে গেছে এই সেক্টরটা। ডেলিভারি ধরেন আগে যে ডেলিভারিটা আমার বিশ রিয়াল দিত, সেই ডেলিভারিটা দেয় এখন দশ রিয়াল। এরপর হচ্ছে আবার অনেকক্ষণ আইডি খুললে বসে থাকতো, অর্ডারও আসে না। তো এগুলো হচ্ছে সব মিলে অসুবিধা। একটা সময় ভালো ইনকাম ছিল, তো এখন যারা নতুন দেশের থেকে আসতেছে তাদেরকে কিন্তু অল্প টাকা বেতনে নিয়ে আসতেছে, এবং নতুন আসার পরে অনেকেই অনেক ধরনের মানে খবরে পড়ে যেতেছে। দেখা যাইতেছে কোম্পানি বললে নিয়ে আসছে এই লজিস্টিক ওই লজিস্টিক, আসার পরে এখনও মানুষ প্রতারিত হইতাছে। তো সব কিছুই আপনারা যারা দেশের থেকে নতুন আসবেন, যার যার রিজিক সে নিবে, লোকে যত বেশি হয় কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনার রিজিক আপনি নেবেন, আমার রিজিক আমি নিব, কিন্তু সমস্যা না। তবে কিছু এই চোরামি সিস্টেমগুলো আমরা শিখাইয়া আমাদের সবারই আমরা নিজেরাই লোকসান করছি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, সে কথা আর নাই বলি। আপনারা যারা দেশ থেকে নতুন আসবেন, আমার এই ভিডিওর মাধ্যমে যে মেসেজটি দিতে চাইবো, যারা দেশের থেকে ডেলিভারি সেক্টরে আসবেন তারা গাড়িতে যদি আসেন সেক্ষেত্রে একটু ভালো, কারণ কোম্পানি গাড়ি দিলে কোম্পানি এই মনে করেন যে গাড়ির ভিতরে একটু সেফ। সৌদি আরবের ভিতরে প্রচুর গরম, ঝড় বৃষ্টি, বাইকের কাজটা অনেক পরিশ্রমের কাজ। আমরা দেশে যে বাইক চালাই, আমরা যদি দেশের কথা চিন্তা ভাবনা করে যদি চলে আসি সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা বোকামি হবে, কারণ এই দেশের আবহাওয়ার সাথে এখানে আসলে বুঝবেন যে এখানের আবহাওয়াটা আর আমাদের দেশের আবহাওয়াটা দিনে রাইতে অনেক ব্যবধান, মানে আপনি কোনোভাবে মিলাইতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনারা গাড়িতে আসলে একটু মানে টাকা কম বেশি ইনকাম করেন, অন্তত স্বাস্থ্যের একটু আপনাদের নিশ্চিত থাকবে আর কি। গাড়িতে অনেক দুর্ঘটনা হয় বাইকে, সরি বন্ধুরা, গাড়িতে দুর্ঘটনা হইলে দেখা যাইতেছে কিছুটা অন্তত সেফ পাওয়া যায়। তারপর হচ্ছে দেখা যাইতেছে আপনি খালি রাস্তা যাইতে যাইতেছেন, আপনি একটা গাড়ি আপনার সাথে লাগাই দিল, তো এই ধরনের দুর্ঘটনা হয়ে যায়। সেটা আমরা যদি একটু সতর্কভাবে আসি, কারণ আসার পরে যারা এই বাইকে কাজ করে সবাই কিন্তু এইগুলাই আপনি রিপিট করে। আমি যেহেতু দীর্ঘ অনেক দিন ধরেই এই এই সম্বন্ধে ভিডিও তুলে ধরি, আপনাদেরকে জানাই, সকল তথ্য দেওয়ার চেষ্টা করি, এই কমপ্লেনগুলো কিন্তু আমি পাই এবং আমি অনেকের সাথে আমি অবসর সময়ে আমি আমার বাংলাদেশি ভাইদের সাথে পরামর্শ করে আলোচনা করি, কেউ বাইক দিয়ে ডেলিভারি করে ওনার সাথে কিছু যখন অর্ডার না আসে গল্প করি যে কী সমস্যা, এই নেন দেন, এই তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরি। তো আপনারা বাইক দিয়ে না এসে গাড়িতে আসার চেষ্টা করবেন এবং আসার আগে আপনারা কোন শহর আসতেছেন এই বিষয়টি জেনে আসবেন, কারণ দেখা যাইতেছে আপনাকে একটি এমন শহরে পাঠাইলো যেই শহরে আসলে অর্ডার নাই, সারাদিন আপনি বসে থাকবেন। আর যদি আপনি স্যালারি স্যালারি আসেন, এখানে কিন্তু বাংলাদেশ থেকে দুই পদ্ধতিতে লোক নিয়ে আসতেছে, এই বিষয়টা যদি ক্লিয়ার না করি সেক্ষেত্রে আপনারা বুঝবেন না। একটা পদ্ধতি হচ্ছে আপনাকে এত ঘন্টা ডিউটি করতে হবে, মান্থলি বেসিক একটা স্যালারি দেবে। আরেকটা হচ্ছে আপনাকে মাসে এতটা অর্ডার টার্গেট ফিল আপ করতে হবে। তো টার্গেট ফিল আপে যদি আপনি আসেন, আপনাকে যদি একটি মরুভূমি অঞ্চলে পাঠাই দিছে, সেক্ষেত্রে কিন্তু আপনি টার্গেট ফিল আপ করতে পারবেন না এবং আপনার বেতন আপনি ঠিক মতো পাইবেন না। আবার দেখা যাইতেছে আপনি যদি শহর হন, যেমন রিয়াদ, দাম্মাম, জেদ্দা, এই কয়েকটা শহর হচ্ছে বড় শহর, এই শহরের ভিতরে যদি আপনারা কাজ পান সেক্ষেত্রে আপনারা টার্গেটটা ফিল আপ করতে পারবেন। রিয়াদে আর জেদ্দাতে কিন্তু অর্ডার বেশি, অন্য অন্য শহরে কিন্তু এতটা অর্ডার নাই। এই দুটা শহর হলে আসতে পারেন আপনারা একটা টার্গেট বেসিক। আর যদি অন্য অন্য শহরে তাহলে আপনারা ডিউটি হিসাবে আসবেন যে আমি দশ ঘন্টা ডিউটি করবো, মাসে কত দিবা। এই বিষয়টা আপনারা যারা দেশের থেকে নতুন আসবেন এই বিষয়টা এগ্রিমেন্ট করে আসেন, নাইলে আপনারা লোকসান খাইবেন। এরপর হচ্ছে আপনারা আসার আগে যেই যদি কোনো লজিস্টিক কোম্পানির নাম বলে সেটি গুগলে সার্চ করবেন। সকল লজিস্টিক কোম্পানিরই গুগল ম্যাপের ভিতরে তাদের অফিসের লোকেশন থাকবে। আপনি যদি গুগল ম্যাপের ভিতরে তাদের অফিসটা না পান সেই নামে আসবেন না। এটি হচ্ছে আমার মেইন মেসেজ। এই মেসেজটা যদি আপনারা সতর্কভাবে আসতে পারেন সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আপনাদের কোনো অসুবিধা হবে না। অবশ্যই এই মেসেজটি আপনারা দেখে আসবেন যে আমি যে বলছি যে যেই লজিস্টিক কোম্পানির নাম বলছে সেটি আপনারা গুগল ম্যাপের ভিতরে সার্চ করবেন এবং তাদের অফিসটা পান কিনা দেখবেন, কারণ তাদের অফিস যদি না পান সেটি হচ্ছে আপনাদের কাছে আপনারা প্রতারিত হতে পারেন। প্রতারিত হওয়ার সম্ভাবনাই মনে করেন যে আশি পার্সেন্ট যদি এই এই এটি না দেখে আসেন। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।